এক লোক স্যাটেলাইট ডিশ ঠিক করছিল। হঠাৎ হাত পিছলে গেল, সে নিচে ঝুলতে লাগলো। ঠিক তখনই একটা বিশাল লাল কুকুর ছুটে এলো, তাকে বাঁচিয়ে দিল। সবাই হতবাক, এত বড় কুকুর কেউ কখনো দেখেনি। সবার মুখে বিস্ময় আর আনন্দ মিশে গেল। মাত্র কয়েকদিন আগে এই ছোট্ট লাল কুকুরটা জন্মেছিল, ভাই বোনদের সঙ্গে লুকোচুরি খেলছিল। হঠাৎ কয়েকজন তাদের বাড়িতে ঢুকে পুরো পরিবারকে নিয়ে গেল। কুকুরটা লুকিয়েছিল, তাই বেঁচে গেল। বাইরে এসে দেখল পরিবার নেই। ঘাবড়ে গিয়ে তাদের খুঁজতে বেরিয়ে পড়ল, কিন্তু শহরের বিপদ সম্পর্কে কিছুই জানত না। দৌড়াতে দৌড়াতে রাস্তার মাঝে পৌঁছে গেল। গাড়ির সঙ্গে ধাক্কা খেতে যাচ্ছিল, ভাগ্যক্রমে বেঁচে গেল। অবশেষে একটা পার্কে পৌঁছালো। সেখানে ছোট ছোট প্রাণীরা থাকত। সে কবুতরদের থেকে খাবার ছিনিয়ে নিতে শুরু করলো। ঠিক তখনই এক দয়ালু বুড়ো লোক তাকে দেখল, নিজের চালানো অ্যানিমেলরেসকিউ সেন্টারে নিয়ে গেল। সেই সেন্টারে অনেক দুর্লভ প্রাণীও ছিল। কিছুদিন পর একটা মেয়ে সেখানে এলো। ছোট্ট লাল কুকুরটার দিকে চোখ পড়তেই পছন্দ করে ফেলল। কিন্তু মেয়েটির বাবা সেই কুকুরটাকে দত্তক নিতে রাজি ছিলেন না।